হ্যালো।
হ্যালো, তুমি কি এবারেও আসবে না? বছর ঘুরে নতুন বছর চলে এলো, সামনেই তো বড়দিন। ছেলেমেয়েগুলো বড্ড বায়না করছিল যে।
চেষ্টা করছি গো, মন তো আমারও ওই দিকেই পড়ে আছে। ঠিক আছে, রাতে কথা বলি। হ্যাঁ, একটু কাজ শেষ করি আগে। স্যার, এবার কি কয়েকটা দিনের জন্য ছুটি পাওয়া যাবে?
হুম, দেখছি। হুম, জানি তুমি অনেক দিন বাড়ি যাওনি, কিন্তু এখন রেস্টুরেন্টে ভীষণ চাপ। তুমি আমাদের সেরা শেফ, তাই তোমাকেই ভরসা করি।
ঠিক আছে।
হ্যালো, বলো, ছুটি পেলে?
খুব কাজের চাপ তো, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে।
পিকু মিমিকেও খুব মিস করছি। ঠিক আছে, রাখছি এখন। হ্যাঁ, আর এই মাসে টাকাটা তোমাকে পাঠিয়ে দিয়েছি, বাবাকে বলে ব্যাংক থেকে টাকাটা নিয়ে নিও।
আচ্ছা, good night.
Good night.
ও মা, বাবা কবে আসবে? কবে আসবে বলো না।
উম উম এদিকটা আরেকটু রং করব, হয়ে যাবে ব্যাস।
কথা বলেছি, বাবা বলেছে তোমাদের জন্য অনেক গিফট আছে, একটু কাজ সেরেই চলে আসবে। মন খারাপ করে না সোনা।
দূর, ভালো লাগে না। ভাবলাম কত মজা করবো বড়দিনে বাবা এলে। বাবা আমাদেরকে একটুও ভালোবাসে না, আমাদের কাছে আসে না।
এমন বলে না। বাবা, আপনার ছেলে টাকা পাঠিয়েছে, একটু ব্যাংক থেকে নিয়ে আসবেন তো।
আচ্ছা বৌমা, এই আমার ছেলেটা কত কষ্ট করে টাকা রোজগার করে প্রত্যেকবার সব টাকা পাঠিয়ে দেয়, কি বলি আর।
হ্যাঁ, বাবা দূরে থাকলে কি হবে, বাবা অনেক আমাদের জন্য উপহারও পাঠায়।
আমাদের বাবা সব থেকে বেস্ট।
হ্যাঁ মা, সব বাবারাই বেস্ট হয়।
বাবারা সব সময় তাদের সন্তানের জন্য সব কিছু করতে রাজি।
হুম, বাবারা সব করতে পারে তার সন্তানের জন্য। আমি কি কম করেছি রে? তোরা বড় হ, তোরাও বুঝবি।
হয়েছে, আর মন খারাপ করতে হবে না। আমরা সবাই মিলে সিনেমা দেখতে যাব, চল।
সিনেমা? কি সিনেমা মা?
ইয়ে, কি মজা, সিনেমা দেখতে যাব।
Prajapati two.
ও, ওই Dev Da র মুভিটা? ইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এমডিও আছে।
উনি আমাদের সবার প্রিয় মিঠুনদা। উফ, এমজি, একদম ঠিক। তাহলে বাবা মেয়ের সেই মিষ্টি বন্ধনের গল্প দেখতে কিন্তু আমরা সকলে মিলে যাব, কেমন? আর তোমরাও কিন্তু Prajapati two দেখতে ভুলো না, আগামী বড়দিনের ছুটিতে।